নমস্কার, CALCUTTA DIALOGUES থেকে মনোজ দাস নিয়ে এসেছি এখনকার প্রতিবেদন আপনাদের সামনে। আজকের বিষয়, বাংলাদেশে শেখ হাসিনার রাজনৈতিক পুনর্বাসন কবে ও কিভাবে? এত তাড়াতাড়ি যে পট পরিবর্তন হবে এটা কেউ ভাবেনি, কিন্তু সেটাই হচ্ছে। 5ই আগস্টে SheikhHasina ছিলেন শাসক হিসেবে রীতিমতো ঘৃণিত, প্রকাশ্যে তাকে সমর্থনের প্রশ্নই ছিল না তখন, কিন্তু আড়ালে নিজেদের মধ্যে আলাপচারিতার সময়ও হাসিনার তরফে, হাসিনার সমর্থনে কথা বলার মানুষ পাওয়া মুশকিল ছিল। বড়জোর একটা মাস, তারপরেই নতুন সরকারের, এই অন্তর্বর্তী সরকারের মধুচন্দ্রিমার যে ঘোর, সেটা কেটে যাওয়া শুরু হয়েছিল। আর এখন মানে 4 মাস পরে তো ডিভোর্সের মামলা দায়ের হয়ে গেছে। কবে ভোট, কবে ভোট, কবে অপদেষ্টা সরকারের হাত থেকে মুক্তি, তার অপেক্ষায় অধীর মানুষ। মানুষ ভেবেছিল বৈষম্য বিরোধী আন্দোলনের ফলে মুড়ি মুড়কির ভেদ আর থাকবে না, কিন্তু এখন দেখছে ঠিকমতো জোগাড় থাকলে, মানে কাউকে কাউকে খুশি করে দিতে পারলে সেখানে মুড়ি হয়ে যাচ্ছে মুড়কি, আবার জোগাড় না থাকলে মুড়কি হয়ে যাচ্ছে মুড়ি। এই সঙ্গে ব্যাপক অরাজকতা প্রশাসনে, জিনিসপত্রের অগ্নিমূল্য, আইন শৃঙ্খলার বিপর্যয়, সেই সঙ্গে মৌলবাদী শক্তির দেশ জুড়ে দাপাদাপি। বিপ্লব যে আদৌ বিপ্লব ছিল না, বরং ওটা যে ছিল মুখোশের আড়াল দিয়ে মৌলবাদী শক্তির ক্ষমতা দখলের ছক মাত্র, সেটা খুব তাড়াতাড়ি ধরা পড়ে গেল জনতার কাছে। তারই মধ্যে এসেছে ইউনূসের রিসেট বাটন পুশ করে ৭১-এর স্মৃতি মুছে ফেলা, ভাষা আন্দোলনের গর্বিত ইতিহাস মুছে দিয়ে উর্দুর কাছে নতি স্বীকার করা, দেশের সংবিধানকে অস্বীকার করার মতো একের পর এক ঘটনার প্রবাহ। এরই মধ্যে বাংলাদেশের মধ্যে আগামীর আফগানিস্তানকে দেখতে পাচ্ছে মানুষ। মহিলাদের কাজে যাওয়ার ব্যাপারে ফতোয়া জারি হচ্ছে, মহিলারা হাটে বাজারে যেতে পারবেন না বলে একদল চিৎকার শুরু করেছে, গান বাজনা নিষিদ্ধ, দেশে কোনো ভাস্কর্য রাখা চলবে না, নাটক করা চলবে না ইত্যাদি। এরই মধ্যে পাকিস্তান আর শত্রু নয়, বন্ধু হয়ে গেছে। এবং জিন্নার ছবি উপদেষ্টাদের, মানে অপদেষ্টাদের, তাদের চেয়ারের পেছনে জিন্নার ছবি, যেখানে আগে থাকতো বঙ্গবন্ধু মুজিবুর রহমানের। এবং ইতিমধ্যে বন্ধুত্বের সওগাত নিয়ে এক জাহাজ অস্ত্র এসে গেছে বাংলাদেশে পাকিস্তান থেকে। উদ্দেশ্য পুরোপুরি মুসলিম রাষ্ট্র বানাতে জঙ্গিদের সশস্ত্র করা। ব্যাপক সন্দেহ ও সমালোচনায় ব্যতিব্যস্ত ইউনূস সরকার আবার কয়েকদিন আগেই, আজ থেকে সেখানে মাল আসার বেশ কয়েকদিন পর বাধ্য হলো করাচি বন্দর থেকে চট্টগ্রামে জাহাজে আসা 370টি কন্টেনারে কি কি ছিল, মানে তার মধ্যে পেঁয়াজ চিনির মতো সাদামাটা জিনিস আছে বলে তারা বলেছে। তাদের মধ্যে অবশ্য একটা মজার ব্যাপার আছে, 370টির মধ্যে অন্তত গোটা পাঁচেক কন্টেনারে ছিল বহুমূল্য হুইস্কি এবং অন্যান্য দুষ্প্রাপ্য বিদেশি মদ, জানিয়েছে বাংলাদেশের সংশ্লিষ্ট দপ্তর। ছেলেবেলায় আমার বরুণহাট স্কুলে আমি পড়তাম, গ্রামের স্কুল। আমাদের স্কুলের আরবির শিক্ষক ছিলেন, তিনি মৌলভী স্যার বলতাম আমরা তাকে, তিনি ছিলেন। একটা কথা তার বলা একটা কথা আজও খুব মনে আছে। তিনি কি যেন এক প্রসঙ্গে বলেছিলেন, মদ খাওয়া খুব খারাপ, এক মাতালকে একবার 40টা বেত্রাঘাত করেছিলেন পয়গম্বর স্বয়ং। করাচি থেকে আসা মালপত্রের মধ্যে পাঠানো মদ কি তাহলে হিন্দুদের জন্য পাঠিয়েছিল পাকিস্তান? বারে বাহ, শাসন চালাতে যত নাস্তানাবুদ হচ্ছে এই সরকার, তত বাড়ছে আওয়ামী লীগের জনপ্রিয়তার গ্রাফ। বাংলাদেশের চারপাশে এখন ঝাঁক ঝাঁক সমীক্ষা চলছে। বেশিরভাগ সমীক্ষার বিষয় এখন ভোট হলে কোন দলকে ভোট দেবেন আপনি। এসব সমীক্ষায় জনমানুষের হদিশ পাওয়া যায় বেশ, মানে মানুষ কি ভাবছে টাবছে এই হিসাবটা পাওয়া যায়। আমার নজর তাই খুব থাকে এইসব সমীক্ষার উপর। সব জায়গায় কম বেশি একই ফল। আওয়ামী লীগ এই ভাঙা বাজারেও 1 নম্বরে, বিএনপি দ্বিতীয় স্থানে বেশিরভাগ জায়গায়, আবার কিছু কিছু জায়গায় বিএনপি তারাও কিন্তু দ্বিতীয় স্থানে, সেখানে বিএনপি না জামাত বিএনপিকে সরিয়ে আবার দ্বিতীয় স্থানে উঠে এসেছে কিছু কিছু সমীক্ষায়। অথচ মজার কথা হলো, সাংগঠনিকভাবে আওয়ামী লীগ নির্জীব এখন, দেহে প্রাণের চিহ্ন নেই, কিন্তু নড়নচড়ন না থাকলে কি হবে? সে যে মরে গেছে তা তো নয়, ঘুমের সময় তো মানুষের নড়াচড়া থাকে না। আওয়ামী লীগ তাই ঘুমোচ্ছে এখন, ঘুম ভেঙে উঠলেই শুরু করবে কাজ। আওয়ামী লীগের ঘুম ভাঙার লক্ষণ কিন্তু বেশ বোঝা যাচ্ছে। 5 আগস্ট থেকে আজ 9 ডিসেম্বর, পাক্কা 4 মাস 4 দিন SheikhHasina আছেন ভারতে। স্বাভাবিক পরিস্থিতির থাকা নয়, অস্বাভাবিক বা এক্সট্রা অর্ডিনারি পরিস্থিতিতে তিনি আছেন ভারতে। একটা সাধারণ জিজ্ঞাসা থাকতেই পারে যে এই পরিস্থিতিতে তিনি স্বাধীনভাবে কতটা কাজ করতে পারছেন, কতটা কি করতে পারছেন।
কিংবা হোস্ট কান্ট্রি যারা তাকে আতিথ্য দিয়েছে, সে হোস্ট কান্ট্রি হিসেবে ভারত কি তাকে কোনো কাজ না করার পরামর্শ দিচ্ছে? বিশেষ করে মোহাম্মদ ইউনূসের সেই চুপ করে থাকুন SheikhHasina, ভারতে আছেন থাকুন কিন্তু চুপ করে থাকুন, সেই বার্তাটা পাওয়ার পর কি আমাদের নরেন্দ্র মোদী সরকার কি তাকে বলেছে চুপ করে থাকার জন্যে? দিল্লিতে একাধিক মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তা ও ওয়াকিবহাল মহল জানাচ্ছে যে সরকারি পদমর্যাদা ও নিরাপত্তাগত ঝুঁকি বিবেচনা করে ভারতের এই অতিথি, বিশিষ্ট অতিথি শেখ হাসিনাকে তার চলাফেরা, কথাবার্তা সংযত নয় বলেছেন, এগুলো বুঝে শুনে একটু করতে, কারণ তিনি Z++ সিকিউরিটিতে তিনি আছেন। প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির নিরাপত্তা অবশ্য সম্পূর্ণ আলাদা মানদণ্ডে বিবেচনা করা হয়। স্পেশাল প্রোটেকশন গ্রুপ বা এসপিজি কমান্ডোরা সেখানে সচরাচর বিভিন্ন নিরাপত্তা সংস্থার সঙ্গে সমন্বয় রেখে তাদের নিরাপত্তার দায়িত্ব সামলান। শেখ হাসিনার ক্ষেত্রেও নিশ্ছিদ্র নিরাপত্তা, খুব যে পাড়া কাঁপানো সাড়া জাগানো নিরাপত্তা তা নয়, যতটুকু দরকার ততটুকুই। অনেকটা দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের জন্যে যে ধরনের নিরাপত্তা এখানে চালু আছে, শেখ হাসিনার ক্ষেত্রেও সেই একই ধরনের নিরাপত্তা চালু আছে, সেটা হচ্ছে Z++। তার গতিবিধি যে ভারত সরকার নিয়ন্ত্রিত করছেন তা নয়, কিন্তু নিজেই যতটা সম্ভব কম চলাফেরা পছন্দ করছেন তিনি। একই অবস্থা তার মুখ খোলার ব্যাপারে। তিনি রাজনৈতিক মানুষ, মুখ খোলাটা তার কাজ। তার একাধিক অডিও টেপ বাইরে এসেছে, ভারত বিরক্ত হয়নি। তিনি ট্রাম্পকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, ভারত বিরক্ত তো হয়নি, বরং তাকে বলেছিল পাঠাতে। আপনাদের মনে আছে হয়তো, অস্ট্রেলিয়া থেকে দেশে ফিরে নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেই সেই রাত্রে শেখ হাসিনার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন আমাদের পররাষ্ট্রমন্ত্রী, ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। কয়েকদিন আগে বিজয় দিবস উপলক্ষে নিউ ইয়র্কের সভায় ভার্চুয়ালি বক্তব্য রেখেছেন SheikhHasina, ভারত আপত্তি জানায়নি, জানাবে কেন? আবার গতকাল বক্তব্য রেখেছেন লন্ডনের জনসভায়, কেন আটকাবে? কিন্তু কবে SheikhHasina ফিরবেন দেশে, এই প্রশ্ন। কারণ SheikhHasina এখন অ্যাক্টিভ হয়ে উঠছেন দেখে মানুষও মানসিকভাবে অত্যন্ত ব্যস্ত হয়ে উঠেছে কবে তিনি দেশে ফিরছেন সেটা জানতে। সেই জন্যে এই বিষয়টা নিয়ে এখন একটু আলোচনা করব, ভালো করে শুনবেন, এটা খুব বড় প্রশ্ন। এবার সেই প্রশ্নের উত্তরটা শুনুন। দেখুন, আজ ভারতে সবচেয়ে সমালোচিত ব্যক্তিটি কে জানেন?
সমালোচিত বটে, তবে মনে রাখবেন ঘৃণিত নয়, বরং তাকে মানুষ ভালোবাসে, আবার তাকে সমালোচনাও করছে। এই মানুষটার নাম হচ্ছে নরেন্দ্র মোদী। কেন? কারণ বাংলাদেশে হিন্দুদের ওপর এত অত্যাচার হচ্ছে, তবু নরেন্দ্র মোদী কেন কিছু করছেন না? চিন্ময় কৃষ্ণকে বিনা বিচারে আটকে রাখা হয়েছে, বিচারের সুযোগ দেওয়া হচ্ছে না, তবু মাথা নিচু করে বিদেশ সচিবকে কেন নরেন্দ্র মোদী ঢাকায় পাঠালেন? এইরকমই সব প্রশ্ন। এবং এই সমস্ত প্রশ্ন যারা করছেন তাদের যদি জিজ্ঞেস করেন, আচ্ছা বাবা বলো তো কি করা উচিত তাহলে ভারতের, তক্ষুনি তক্ষুনি এক সেকেন্ড দেরি না করে উত্তর আসবে, অ্যাটাক বাংলাদেশ। 5 মিনিটে উড়ে যাবে বেটারা। তাদের কাছে আবার মাথা নিচু করা, এই 5 মিনিট 10 মিনিট না 5 ঘন্টা না 10-5 দিন, এসব প্রশ্ন যারা লড়াই করবে তাদের জন্য তুলে রাখা হোক। সুতরাং আমরা শুধু এখন বলি যে দেখুন, রাজনীতিতে সবসময় অ্যাটাকিং গেম খেলতে নেই কোনো কিছুতেই। আপনি ফুটবল ইত্যাদি যেখানেই যান না কেন, অ্যাটাকিং গেমের মধ্যেও আবার একটা জোন রাখতে হয়, সেটা হচ্ছে ডিফেন্ডিং। যখন দুই ব্যাটসম্যান একসাথে খেলেন তখন দেখবেন একজন অ্যাটাকিং হয়, আরেকজন ডিফেন্ডিং হয়। কেন? যারা জানেন তারা বুঝবেন মোদির এই পিছিয়ে এসে খেলারও একটা কারণ আছে। মোদি খুব ভালোভাবেই জানেন বাংলাদেশের বর্তমান সরকারে যারা আছেন তাদের ভারত বিরোধিতা কখনোই যাবে না, যাওয়ার নয়। এটাই ওদের রাজনীতি। বাংলাদেশের এই রাজনৈতিক ট্রেন্ডের বাইরে ছিলেন একমাত্র SheikhHasina. তিনি দুদেশের মানুষের মধ্যে বন্ধুত্বের চেষ্টা করেছিলেন, বাণিজ্যের ব্যাপারে সফল হয়েছিলেন, বন্ধুত্ব তৈরির ব্যাপারে বাংলাদেশের আপামর জনসাধারণের একটা বড় অংশের মধ্যে এমন ভারত বিরোধিতার বীজ আগের থেকে সেখানে জারিয়ে রয়েছে, বীজ সেখানে বপন করা হয়েছে যে সহজে সেটা যায় না, যায়নি। SheikhHasina ক্ষমতায় ফিরলে, তিনি যদি ফেরেন তাহলে উপমহাদেশ আবার শান্ত হবে। কিভাবে হবে সেটা এবার বলছি। ভারতের সাথে বসে সেই প্ল্যান কিন্তু ইতিমধ্যেই করা হয়ে গেছে। কি সেই প্ল্যান সেটা বলছি এবার। শুনতে পাচ্ছি খুব শীঘ্র, খেয়াল করবেন কথাটা, খুবই শীঘ্র হাসিনা নির্বাসিত সরকার বা গভর্নমেন্ট ইন এক্সাইল তৈরি করবেন, যেমনটা তৈরি হয়েছিল 1971-এ। ইন্দিরা গান্ধীর কথায় বাংলাদেশের নির্বাসিত সরকার তৈরি হয়। তারপরে সেই সরকারের আমন্ত্রণে ভারতীয় সেনা লড়াইতে নামে পাকিস্তানের বিরুদ্ধে। এবারও সেই একই অবস্থা। এই সরকার তৈরি করে, মানে ওই যে নির্বাচিত সরকার, অর্থাৎ গভর্নমেন্ট ইন এক্সাইল, এটা তৈরি করে কি লাভ হতে পারে? এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে বলি কেন গভর্নমেন্ট ইন এক্সাইল তৈরি হয়। গভর্নমেন্ট ইন এক্সাইল হলো একটি রাজনৈতিক শক্তি বা গোষ্ঠী যারা একটি দেশের বৈধ সরকার বলে নিজেদের দাবি করে, কিন্তু তা সত্ত্বেও তারা বিদেশে বিদেশে থাকতে বাধ্য হয় এবং সেই কারণে আইনি ক্ষমতা প্রয়োগ করতে পারে না। যেমন SheikhHasina, তিনি হচ্ছেন এখানকার বৈধ সরকার ছিলেন বাংলাদেশের, কিন্তু তিনি চলে আসতে বাধ্য হয়েছেন। এখানে লেখা আছে, নির্বাসিত সরকারগুলি প্রায়ই যুদ্ধকালীন দখল, গৃহযুদ্ধ, বিপ্লব বা সামরিক অভ্যুত্থানের সময় গঠিত হয় এবং সেখানকার যাদের যে সরকারের সেখানে থাকার কথা সেই সরকার তাদেরকে হটে যেতে বাধ্য হন, তারা অন্য দেশে চলে যান। এইবার তারা সাধারণত কি করেন, তাদের নিজের দেশে ফিরে ক্ষমতা ফিরে পাওয়ার পরিকল্পনাটা তারা করেন এই বিদেশে থাকতে থাকতেই, যেখানে আশ্রয় পান সেখানে থাকতে থাকতেই করে। যেমন দেখুন না, আমাদের স্বাধীন বাংলাদেশ সরকার সেটা গঠিত হয়েছিল পরে এবং সেটা ভারতে গঠিত হয়েছিল, তার ছিল। এখানেও তাই, যেখানে নির্বাসিত সরকার গঠনের যে কারণগুলো বলা হয়েছে তার প্রত্যেকটি হলো হাসিনার ক্ষেত্রে সত্যি, অর্থাৎ এই এই কারণের জন্য এইটা হয়েছে। আপনি বলবেন সত্য সত্যি নয় হলো, কিন্তু তাতে হাসিনা কি বাড়তি সুবিধা পাবেন? নির্বাসিত সরকারের কি সুবিধা আছে সেগুলো তাহলে বলতে হয়। শুধু সরকার গড়ে আপনার ভাববেন যে এর কোনো কাজ নেই, তাহলে লোকে গড়বে কেন? তো সেইটাই এবার বলি যে কি কি বাড়তি সুবিধা এই নির্বাসিত সরকার তৈরি হলে পাবেন। এক, একটি নির্বাসিত সরকার দেশের জাতীয় স্বার্থের প্রতিনিধিত্ব করতে পারে। দেশের স্বার্থে, জাতীয় স্বার্থের প্রতিনিধিত্ব করতে পারে একটা নির্বাসিত সরকার, বা প্রতিনিধিত্বের দাবিও তারা তুলতে পারে। চাইলে অন্য দেশের কাছে বা রাষ্ট্রসংঘে প্রতিনিধিত্বের দাবি তারা তুলতে পারে। অর্থাৎ SheikhHasina এখানে যদি ভারতে থেকে তিনি যদি একটি গভর্নমেন্ট ইন এক্সাইল যিনি যদি তৈরি করেন, তাহলে তিনি ভারতের কাছে ধরুন, আমেরিকার কাছে, রাশিয়ার কাছে, পৃথিবীর বিভিন্ন দেশে তারা বলতে পারে আমরাই হচ্ছি বাংলাদেশের সত্যিকারের সরকার, আমাদেরকে হটিয়ে দিয়েছে অন্যায়ভাবে দিয়ে অবৈধভাবে একদল তারা সরকার গঠন করেছে, আপনারা আমার বৈধ সরকারকে আপনারা স্বীকার করে নিন, আপনারা তাদেরকে আমরা যে দাবি করছি আমাদেরকে আপনারা মেনে নিন বৈধ সরকার হিসেবে। দুই, একটি নির্বাসিত সরকার একটি দমনমূলক শাসনের পাল্টা শক্তি কেন্দ্র হিসেবে কাজ করতে পারে। আজকে যেটা বাংলাদেশে হচ্ছে, একটা দমন কেন্দ্র চলছে, দমনমূলক শাসন চলছে। এই দমনমূলক শাসনের বিরুদ্ধে সারা পৃথিবী জুড়ে প্রতিবাদ হচ্ছে।
হচ্ছে তো, ভারতে হচ্ছে, আমেরিকায় হচ্ছে, পৃথিবীর বিভিন্ন দেশে হচ্ছে। কয়েকদিন আগে আপনাদেরকে একটা ভিডিও করেছিলাম, আমেরিকার তিনি কংগ্রেসম্যান, তিনি মানে এখন বাইডেন যে আছেন তার দলের কংগ্রেসম্যান, তিনি এর বিরোধিতা করেছেন, বলেছেন বাংলাদেশে অত্যাচার চলছে, দমন চলছে, দমনমূলক কাজ, ব্রিটিশ পার্লামেন্টে দাবি উঠেছে, আর ভারতে তো বটেই। তো তাহলে কি হতে পারে? এই যে প্রতিবাদ যে ভারত করছে, আরও দেশগুলো করছে, তাদের কাজ তারাই পাল্টা শক্তি কেন্দ্র হিসেবে কিন্তু এই শেখ হাসিনার যে সরকার, সেই সরকার কিন্তু অনেক বড় কাজ করতে পারবে। এবং তারা তাদের যখন দাবি করবে, ওই সরকারের দাবি কিন্তু আর সবার দাবির থেকে কম নয়, বরং অনেক বড় হবে। কারণ শেখ হাসিনা এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। ওই যে সবার যে মাথার ওপর থেকে ছাদ, মাথার ওপর ছাদ ভেঙে পড়ার মতো হয়েছিল না, তার কারণ যে শেখ হাসিনা পদত্যাগপত্র জমা না করে চলে গেছেন, সেটা কিন্তু এই কারণে। 3 নম্বর, নির্বাসিত সরকারগুলি রাজনৈতিকভাবে যে একটা দেশ আমরা বেঁচে আছি, আওয়ামী লীগ যে বেঁচে আছে রাজনৈতিকভাবে, এবং সমর্থকদের মধ্যে যে প্রাণ সঞ্চার করা তার জন্যে, এবং সারা পৃথিবী জুড়ে আওয়ামী লীগের সমর্থকরা দেশে দেশে তাদের এই টোটাল ডায়াসপোরা মোবিলাইজেশনের কাজটা তারা করতে পারবে, তাদের কোনো, এবং সেটা একটা বড় কাজ হবে। 4 নম্বর, নির্বাসিত সরকারগুলি অন্য সরকারের কাছ থেকে কূটনৈতিক সমর্থন চাইতেই পারে। আপনাকে বলছি, এর আগেও যখন এখানে হয়েছিল বাংলাদেশের ৭১-এর সময় যে সরকার হয়েছিল, সেই সরকারকে ভারত সবার আগে তাদেরকে স্বীকৃতি দিয়েছিল, পরের দিকে আস্তে আস্তে আরও দেশ দিয়েছে। সুতরাং এই সম্ভাবনাটাও আসে। এইবার আসি শেখ হাসিনা কি প্ল্যান করেছেন সেই ব্যাপারটা। প্রথমে বলে রাখি, এই প্ল্যানটা কিন্তু তৈরি হয়েছে ভারতের সঙ্গে আলোচনা করে। তবে জানুয়ারির দ্বিতীয় সপ্তাহের মধ্যে Sheikh Hasina government in exile তৈরি করবেন, এর সম্ভাবনা খুব বেশি, যদি না বাংলাদেশের বর্তমানে সরকারে যারা আছে তারা যদি তার আগেই সারেন্ডার যদি করে দেয় তাহলে আলাদা কথা, সারেন্ডার না করলে ওই সময় এটা গঠিত হয়ে যেতে পারে। ভারত সেই সরকারকে সঙ্গে সঙ্গেই স্বীকৃতি দেবে। ভারতের সঙ্গে স্বীকৃতি দেওয়ার সম্ভাবনা আমেরিকার ট্রাম্প প্রশাসনের আছে। এবং মনে রাখবেন, শুধু ভারত দাঁড়াবে না তার পাশে, শুধু আমেরিকা দাঁড়াবে না, খুবই দাঁড়াবে, কারণ ভারতকে কাছে টানার জন্যে এখন একটা বড় প্রতিযোগিতা আমেরিকা এবং রাশিয়ার মধ্যে। সুতরাং ভারতের কথায় রাশিয়াও পর্যন্ত সাপোর্ট দেবে এই সরকারকে, শেখ হাসিনার গভর্নমেন্ট ইন এক্সাইলকে।
এবং তাদের এই দুই শক্তির গোষ্ঠীভুক্ত যে দেশ, তারাও দেবে। SheikhHasina তার সরকারকে স্বীকৃতি দেওয়ার জন্যে একই সঙ্গে রাষ্ট্রসংঘের কাছে আবেদন করবে এবং সে আবেদন তার ভিত্তিতে স্বীকৃতি পেতে অসুবিধে হওয়ার কথা নয়। অবশ্য এসব হওয়ার আগেই পতন হবে বাংলাদেশের বর্তমান সরকারের, এই সম্ভাবনাও কিন্তু যথেষ্ট উজ্জ্বল। ঠিক আছে, এই জন্যেই ভারত এই মুহূর্তে বড় কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে চাইছে না। তার যে বিদেশ সচিব তাকে পাঠাচ্ছে ওখানে ভালোই ভালোই অন্তত 1.5-2 মাস 3 মাস এই সময়টা যাতে কেটে যায় সেইটা দেখানোর জন্য, যাতে ভারতকে কোনো বিশেষভাবে কোনো ব্যবস্থা না নিতে হয়। ঠিক আছে, আজ এখন এ পর্যন্তই, দেখা হবে পরের প্রতিবেদনে। ধন্যবাদ।